বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের এমন এক জাদুকরী দ্বীপের গল্প শোনাতে এসেছি, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির অপূর্ব মেলবন্ধন ঘটেছে। ভূমধ্যসাগরের কোলে লুকিয়ে থাকা এক রত্ন, যা ভ্রমণ পিপাসু প্রতিটি মনকে মুগ্ধ করে। হ্যাঁ, আমি সাইপ্রাসের কথা বলছি। এই দেশটি কেবল একটি ছুটির গন্তব্য নয়, এটি একটি অভিজ্ঞতা, যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে নতুন আবিষ্কারের রোমাঞ্চ, আর প্রতিটি সূর্যাস্তের আলোয় মিশে আছে হাজার বছরের গল্প। আজ আমরা সাইপ্রাসের সেই অদম্য সৌন্দর্য উন্মোচন করব, যা আপনার চূড়ান্ত অভিযানের জন্য অপেক্ষা করছে। সাইপ্রাস আফ্রোদিতের জন্মভূমি হিসেবে পরিচিত, কেবল তার প্রাচীন পৌরাণিক কাহিনী দিয়েই আপনাকে মোহিত করবে না। এর মনোমুগ্ধকর সৈকত, আকাশচুম্বী পর্বতমালা আর উষ্ণ আতিথেয়তা আপনার মন জয় করে নেবে। এটি ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার সংযোগস্থলে অবস্থিত, যা এর সংস্কৃতি ও ঐতিহ্যে এক অনন্য বৈচিত্র্য এনেছে। এখানে আপনি একই দিনে সকালে বরফে ঢাকা পাহাড়ে স্কি করতে পারবেন, আর দুপুরে উষ্ণ ভূমধ্যসাগরের নীল জলে সাঁতার কাটতে পারবেন। সাইপ্রাসের আবহাওয়া সারা বছরই মনোরম থাকে, যা এটিকে যে কোনো ঋতুতে ভ্রমণের জন্য উপযুক্ত করে তোলে। এর সমৃদ্ধ ইতিহাস, সুস্বাদু খাবার আর বন্ধুত্বপূর্ণ মানুষজন এটিকে ট্রুলি একটি অবিস্মরণীয় গন্তব্যে পরিণত করেছে। সাইপ্রাস হল ইতিহাসের এক জীবন্ত পাঠশালা। এখানকার প্রতিটি পাথর, প্রতিটি প্রাচীন স্থাপনা যেন হাজার বছরের গল্প নিয়ে দাঁড়িয়ে আছে। আপনি যখন সাইপ্রাসে আসবেন, তখন এর সমৃদ্ধ ইতিহাসে ডুব না দিলে আপনার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। পাফোস প্রত্নতাত্ত্বিক উদ্যান এর সেরা উদাহরণ। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিত এই স্থানটি মোজাইক শিল্পের জন্য বিশ্বখ্যাত। এখানকার ডায়োনিসাস, আয়ন এবং থেসিউসের হাউসগুলো যেন প্রাচীন রোমানদের জীবনযাত্রার এক ঝলক দেখায়। এই মোজাইকগুলো এতটাই নিখুঁত এবং প্রাণবন্ত যে আপনি অবাক হতে বাধ্য হবেন। কোরিয়ন প্রাচীন নগরীটিও সাইপ্রাসের সমৃদ্ধ অতীতের এক অসাধারণ নিদর্শন। বিশাল অ্যাম্ফিথিয়েটার থেকে ভূমধ্যসাগরের দিকে তাকিয়ে থাকলে মনে হয় যেন সময় থমকে গেছে। এখানে বসে একসময় গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ আর নাটক দেখা হতো। এর রোমান অ্যাগোরা, বাথহাউস এবং ইউস্টোলিওসের হাউস আপনাকে প্রাচীন সভ্যতার এক অন্য জগতে নিয়ে যাবে। নিকোসিয়া হল পৃথিবীর একমাত্র বিভক্ত রাজধানী। এর পুরাতন শহরটি ভেনেশিয়ান দেয়াল দ্বারা ঘেরা, যা আজও তার ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এখানকার বায়ুক, সেন্ট জনস ক্যাথিড্রাল এবং লেড্রা স্ট্রিট এর ব্যস্ততা আপনাকে প্রাচীন ও আধুনিক সাইপ্রাসের এক মিশ্র অনুভূতি দেবে। এই শহরটি আপনাকে এক ভিন্ন অভিজ্ঞতার স্বাদ দেবে। লিপেট্রা হল একটি নব্যপ্রস্তর যুগের জনবসতি, যা 000 বছরেরও বেশি পুরনো। এটি মানব সভ্যতার প্রথম দিকের কৃষিভিত্তিক সমাজের এক ঝলক দেখায়। এখানকার বৃত্তাকার বাড়িঘরগুলো দেখে আপনি কল্পনা করতে পারবেন মানুষ কিভাবে হাজার হাজার বছর আগে জীবনযাপন করত। এটিও একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
সাইপ্রাসের গ্রামগুলোতে গেলেই আপনি দেশটির আসল সংস্কৃতি আর ঐতিহ্যকে জানতে পারবেন। লেফকারা গ্রাম তার ঐতিহ্যবাহী লেইস এবং রৌপ্য শিল্পের জন্য বিখ্যাত। এখানকার সরু গলি আর পাথর বাঁধানো বাড়িগুলো আপনাকে মুগ্ধ করবে। প্রতিটি গ্রামের নিজস্ব কিছু ঐতিহ্য এবং উৎসব আছে যা স্থানীয় জীবনযাত্রার অংশ। প্রাচীন গ্রিক মন্দির থেকে শুরু করে রোমান ভিলা, বাইজেন্টাইন গির্জা থেকে অটোমান মসজিদ, সাইপ্রাসের প্রতিটি কোণে ইতিহাসের এক নতুন অধ্যায় অপেক্ষা করছে। এই দ্বীপটি যেন সময়ের এক ক্যাপসুল, যা আপনাকে অতীতের গভীরে নিয়ে যাবে। এখানে এসে আপনি কেবল দেখবেন না, অনুভব করবেন প্রাচীন সভ্যতার স্পন্দন। সাইপ্রাস মানে শুধু প্রাচীন ইতিহাস নয়, এটি মানে ব্রেথটেকিং প্রাকৃতিক সৌন্দর্য। এর বৈচিত্র্যময় ভূপ্রকৃতি পর্যটকদের মনকে এক অন্যরকম শান্তি এনে দেয়। ভূমধ্যসাগরের নীল জলরাশি থেকে শুরু করে সবুজে ঘেরা পর্বতমালা, সবকিছুর এক অসাধারণ মেলবন্ধন এখানে দেখা যায়। ট্রুডোস পর্বতমালা সাইপ্রাসের ফুসফুস। এই পর্বতমালায় ঘন বন, পাইন গাছ আর সুন্দর জলপ্রপাত রয়েছে। শীতকালে এখানে বরফ পড়ে এবং স্কিইং এর ব্যবস্থা থাকে। গ্রীষ্মকালে এই অঞ্চলের ঠান্ডা আবহাওয়া আপনাকে দারুণ এক আরাম দেবে। এখানকার কিছু গ্রাম, যেমন ওমোডোস বা কাকোপেট্রিয়া, তাদের ঐতিহ্যবাহী স্থাপত্য এবং ওয়াইন তৈরির জন্য বিখ্যাত। মাউন্ট অলিম্পাস হল ট্রুডোস পর্বতমালার সর্বোচ্চ চূড়া। এখান থেকে পুরো দ্বীপের মনোরম দৃশ্য দেখা যায়। হাইকিং প্রেমীদের জন্য এটি একটি আদর্শ জায়গা। শীতকালে এখানে স্কি রিসর্টগুলো পর্যটকদের ভিড় করে। এখানকার তাজা বাতাস আর প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে সতেজ করে তুলবে। আকামাস উপদ্বীপ হল সাইপ্রাসের এক অনাবিল প্রাকৃতিক সৌন্দর্য। এটি একটি সংরক্ষিত জাতীয় উদ্যান, যেখানে আপনি অনাবিষ্কৃত সৈকত, গভীর গিরিখাত আর বিরল বন্যপ্রাণী দেখতে পাবেন। এখানকার অ্যাফ্রোডাইট ট্রেইল বা আভারো ট্রেইল ধরে হেঁটে গেলে আপনি প্রকৃতির এক অসাধারণ রূপ দেখতে পাবেন। এর নীল লেগুন তার স্ফটিক স্বচ্ছ জলের জন্য পরিচিত, যা সাঁতার এবং স্নরকেলিংয়ের জন্য আদর্শ। সাইপ্রাসের সৈকতগুলো বিশ্বের সেরা কিছু সৈকতের মধ্যে অন্যতম। নিসি বিচ আইয়া নাপাতে তার সাদা বালুকা এবং ফিরোজা জলের জন্য বিখ্যাত। ফিগ ট্রি বে প্রোটারাতে পরিবার এবং শিশুদের জন্য উপযুক্ত, কারণ এখানকার জল শান্ত এবং অগভীর। লারা বিচ আকামাস উপদ্বীপে কচ্ছপের প্রজনন ক্ষেত্র হিসেবে পরিচিত, যা এর প্রাকৃতিক পরিবেশকে আরও আকর্ষণীয় করে তুলেছে। পেট্রা টাউ রোমিও, যা অ্যাফ্রোডাইটস রক নামে পরিচিত, সাইপ্রাসের অন্যতম জনপ্রিয় ল্যান্ডমার্ক। কিংবদন্তি অনুসারে ভালোবাসার দেবী অ্যাফ্রোডাইট এই স্থান থেকেই সমুদ্র থেকে উঠে এসেছিলেন। এখানকার সূর্যাস্তের দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যে তা আপনার স্মৃতিতে চিরস্থায়ী হয়ে থাকবে। এখানকার সমুদ্রের ধারে বসে গল্প বলা এক অন্যরকম অভিজ্ঞতা। সাইপ্রাসের গ্রামীণ এলাকাগুলোতে আপনি অলিভ গ্রোভস, আঙ্গুর ক্ষেত আর সুগন্ধি ফুলের বাগান দেখতে পাবেন। বসন্তকালে পুরো দ্বীপ যেন ফুলে ফুলে সেজে ওঠে। সাইক্লিং বা হাইকিংয়ের জন্য এই প্রাকৃতিক পরিবেশ অতুলনীয়। প্রকৃতির সাথে একাত্ম হওয়ার জন্য সাইপ্রাস এক অসাধারণ গন্তব্য।
সাইপ্রাস কেবল শান্ত সৌন্দর্যের দ্বীপ নয়, এটি অ্যাডভেঞ্চারেরও এক দারুণ কেন্দ্র। যারা রোমাঞ্চ ভালোবাসেন তাদের জন্য সাইপ্রাসে রয়েছে নানা ধরনের কার্যক্রম। এখানে আপনার রক্তে অ্যাড্রেনালিন বাস নিশ্চিত। জলক্রীড়া প্রেমীদের জন্য সাইপ্রাস এক স্বর্গ। স্কুবা ডাইভিং এবং স্নরকেলিং এখানকার অন্যতম জনপ্রিয় কার্যকলাপ। লারনাকা এর জেনোবিয়া রেকি হল বিশ্বের সেরা ডাইভিং সাইটগুলোর মধ্যে একটি। এটি একটি ডুবে যাওয়া ফেরি, যা এখন সামুদ্রিক জীবনের এক অসাধারণ আবাসস্থলে পরিণত হয়েছে। স্বচ্ছ জল আর সামুদ্রিক জীববৈচিত্র্য ডাইভিং এর অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করে তোলে। আইয়া নাপা এবং প্রোটারাতে প্যারাসেইলিং, জেট স্কিইং, উইন্ডসার্ফিং এবং কাইটসার্ফিং এর সুযোগ রয়েছে। এখানকার সৈকতগুলো অত্যাধুনিক সুবিধার সাথে সজ্জিত, যা আপনাকে জলক্রীড়ার জন্য প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম সরবরাহ করবে। পরিবারের সাথে ওয়াটার পার্কগুলোতেও দারুণ সময় কাটাতে পারবেন। ট্রুডোস পর্বতমালায় হাইকিং এবং মাউন্টেন বাইকিং এক দারুণ অভিজ্ঞতা। এখানে বিভিন্ন ধরনের ট্রেইল রয়েছে, যা নতুন এবং অভিজ্ঞ উভয় হাইকারদের জন্য উপযুক্ত। এখানকার বন্যপ্রাণী, পাখি এবং প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। শীতকালে মাউন্ট অলিম্পাসে স্কিইং এর সুযোগও রয়েছে। এটি ভূমধ্যসাগরের অন্যতম স্কিইং কেন্দ্র। সাইপ্রাসে ক্যানিয়নিয়ারিং, রক ক্লাইম্বিং এবং ক্যাভিং এর মতো অ্যাডভেঞ্চার স্পোর্টসও জনপ্রিয়তা পাচ্ছে। আকামাস উপদ্বীপের গিরিখাতগুলো ক্যানিয়নিয়ারিংয়ের জন্য উপযুক্ত। প্রাকৃতিক গুহাগুলো আবিষ্কার করাও এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। সাইপ্রাস জিওপার্ক এই ধরনের অ্যাডভেঞ্চারের জন্য চমৎকার সুযোগ দেয়। যারা সাইক্লিং ভালোবাসেন তাদের জন্য সাইপ্রাসে রয়েছে বিস্তৃত সাইক্লিং রুট। পর্বত থেকে শুরু করে উপকূল বরাবর বিভিন্ন দৃশ্যপটের মধ্যে দিয়ে সাইক্লিং করা এক অসাধারণ অভিজ্ঞতা। স্থানীয় গ্রামগুলোতে গিয়ে আপনি সাইক্লিং এর পাশাপাশি স্থানীয় সংস্কৃতি উপভোগ করতে পারবেন। এমনকি ফিশিং ট্রিপেও যেতে পারবেন, যেখানে আপনি ভূমধ্যসাগরের মাছ ধরার অভিজ্ঞতা নিতে পারবেন। সাইপ্রাসে আপনার প্রতিটি দিনই নতুন অ্যাডভেঞ্চারে ভরপুর থাকবে। সমুদ্র থেকে পাহাড় পর্যন্ত প্রতিটি কোণে নতুন কিছু করার আছে। তাই নিজের ভেতরের অ্যাডভেঞ্চারিস্টকে জাগিয়ে তুলুন এবং সাইপ্রাসের পথে বেরিয়ে পড়ুন। সাইপ্রাসের খাবার কেবল পেট ভরায় না, এটি আপনার আত্মাকেও পরিতৃপ্ত করে। গ্রিক, তুর্কি এবং মধ্যপ্রাচ্যের রন্ধনশৈলীর প্রভাবে এখানকার খাবারগুলি এতটাই সুস্বাদু আর বৈচিত্র্যময় যে আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। সাইপ্রাসের খাবার একাই আপনার ভ্রমণকে স্মরণীয় করে তোলার জন্য যথেষ্ট। মেজে হল সাইপ্রাসের ঐতিহ্যবাহী খাবার, যা আপনাকে অনেক ছোট ছোট প্লেটে বিভিন্ন ধরনের ডিশ পরিবেশন করে। এটি মাংসের মেজে বা মাছের মেজে হতে পারে। গ্রিল করা halloumi, sheftalia, souvlaki, Greek salad, tahini এবং বিভিন্ন ধরনের ডিপস এর অংশ।
এটি একটি সামাজিক খাবার যা বন্ধুদের বা পরিবারের সাথে উপভোগ করা হয়। হ্যালুমি পনির সাইপ্রাসের নিজস্ব আবিষ্কার। এটি ভেড়ার দুধ বা ছাগলের দুধ দিয়ে তৈরি করা হয় এবং এটি গ্রিল বা ভাজা যায়। এর লবণাক্ত এবং রাবারি টেক্সচার এটিকে বিশ্বজুড়ে জনপ্রিয় করে তুলেছে। সকালে নাস্তার সাথে, সালাদে বা মাংসের সাথে হ্যালুমি সব কিছুতেই মানিয়ে যায়। এটি আপনার অবশ্যই চেখে দেখা উচিত। ক্লেফটিকো হল মাটির ওভেনে ধীরে ধীরে রান্না করা মেষশাবকের মাংস। এটি এতটাই নরম হয় যে কাঁটাচামচ ছাড়াই মাংস হাড় থেকে আলাদা হয়ে যায়। সাথে থাকে আলু এবং বিভিন্ন সুগন্ধি মশলা। এর স্বাদ এতটাই গভীর যে আপনি এক কামড়েই এর প্রেমে পড়ে যাবেন। এটি একটি ট্র্যাডিশনাল সাইপ্রাস ডিশ। সাইপ্রাসের মিষ্টির মধ্যে বাকলাভা, লাউখুমেজ এবং গ্লাইকোটু খাউঠেলিও চামচের মিষ্টি খুব জনপ্রিয়। গ্লাইকোটু খাউঠেলিও হল বিভিন্ন ফল দিয়ে তৈরি করা ক্যান্ডি, যা ঐতিহ্যগতভাবে কফি বা জলের সাথে পরিবেশন করা হয়। এই মিষ্টিগুলো আপনার মিষ্টি দাঁতকে অবশ্যই সন্তুষ্ট করবে। সাইপ্রাসের ওয়াইন শিল্প অনেক পুরনো। কমান্দারিয়া হল বিশ্বের প্রাচীনতম ওয়াইনগুলোর মধ্যে একটি, যা সাইপ্রাসের ট্রুডোস পর্বতমালার নির্দিষ্ট কিছু গ্রামে তৈরি করা হয়। এটি একটি মিষ্টি ডেজার্ট ওয়াইন যা অবশ্যই চেষ্টা করা উচিত। এখানকার ওয়াইন রুটে গিয়ে আপনি বিভিন্ন ওয়াইনারি পরিদর্শন করতে পারবেন এবং ওয়াইন টেস্টিং এ অংশ নিতে পারবেন। এখানকার তাজা মাছ এবং সিফুডও খুব জনপ্রিয়। ভূমধ্যসাগরের তাজা মাছ গ্রিল করে বা বিভিন্ন সস দিয়ে রান্না করে পরিবেশন করা হয়। ছোট ছোট ফিশ ট্যাভার্নগুলো, ফিশ ট্যাভার্নস, আপনাকে স্থানীয় স্বাদের এক অন্যরকম অভিজ্ঞতা দেবে। সাইপ্রাসে খাবার শুধু খাবার নয়, এটি এক উৎসব। সাইপ্রাসের প্রতিটি শহর ও গ্রামের নিজস্ব এক বৈশিষ্ট্য এবং আকর্ষণ রয়েছে। আপনি যেখানেই যান না কেন, নতুন কিছু আবিষ্কারের সুযোগ পাবেন। এই বৈচিত্র্যেই সাইপ্রাসকে এত বিশেষ করে তুলেছে। নিকোসিয়া হল সাইপ্রাসের রাজধানী এবং বৃহত্তম শহর। এটি বিশ্বের একমাত্র বিভক্ত রাজধানী। ভেনেশিয়ান দেয়াল দ্বারা ঘেরা এর পুরাতন শহরটি ইতিহাস এবং আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ। লেড্রা স্ট্রিট তার কেনাকাটার সুযোগ এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। বায়ুখান ওয়াইকহ্যান এবং সেলিমিয়া মসজিদ, সেলেমাই মস্কু এখানকার প্রধান আকর্ষণ। Limassol হল সাইপ্রাসের দ্বিতীয় বৃহত্তম শহর এবং প্রধান বন্দর। এটি তার নাইটলাইফ, ঐতিহাসিক দুর্গ এবং সুন্দর মেরিনার জন্য পরিচিত। Limassol ক্যাসেল, Limassol ক্যাস্টল এবং কোলোসি ক্যাসেল, খলসা ক্যাস্টল এর ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে এখানে একটি বিশাল কার্নিভাল অনুষ্ঠিত হয়, যা দেখতে দেশ-বিদেশ থেকে পর্যটকরা ভিড় করে।
পাফোস, প্যাফোস হল সাইপ্রাসের দক্ষিণ-পশ্চিম উপকূলে অবস্থিত একটি শহর। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিত এবং এটি তার প্রাচীন মোজাইক, প্রত্নতাত্ত্বিক স্থান এবং অ্যাফ্রোডাইটের জন্মভূমি হিসেবে বিখ্যাত। কিংসের কবরস্থান, থাম্বস অব the Kings এবং পাফোস ক্যাসেল, প্যাফোস ক্যাস্টল এখানকার অন্যতম আকর্ষণ। পাফোস একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আইয়া নাপা তার সুন্দর সৈকত এবং প্রাণবন্ত নাইট লাইফের জন্য বিশ্বজুড়ে পরিচিত। নিসি বিচ এবং ম্যাক্রোনিসোস বিচ এখানকার অন্যতম সুন্দর সৈকত। লুনা পার্ক এবং ওয়াটার ওয়ার্ল্ড ওয়াটার পার্ক পরিবার এবং শিশুদের জন্য দারুণ স্থান। লারনাকা হল সাইপ্রাসের অন্যতম প্রবেশদ্বার, কারণ এর প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর এখানেই অবস্থিত। এটি তার পাম ট্রি লাইনের প্রমিনেড, লারনাকা সল্ট লেক এবং হাল সুন্নাত সুলতানা মসজিদের জন্য পরিচিত। সল্ট লেকে শীতকালে গোলাপি ফ্ল্যামিঙ্গো দেখা যায়, যা এক অসাধারণ দৃশ্য। এছাড়াও প্রোটারা তার ফিগ ট্রি বে এবং শান্ত পরিবেশের জন্য পরিচিত। লেফকারা গ্রাম তার ঐতিহ্যবাহী লেইস এবং রৌপ্য শিল্পের জন্য বিখ্যাত। ওমোডোস গ্রাম তার ওয়াইন এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য পরিচিত। প্রতিটি গ্রামই আপনাকে সাইপ্রাসের গ্রামীণ জীবনের এক ঝলক দেখাবে। সাইপ্রাস শুধু তার প্রধান আকর্ষণগুলির জন্য বিখ্যাত নয়, এর এমন কিছু লুকানো রত্ন আছে যা আপনাকে অপ্রত্যাশিত আনন্দ দেবে। এই স্থানগুলো আপনাকে ভিড় থেকে দূরে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। লুগনারাস ওয়াটারমিল, লাউট্রচু ভোফা হল ট্রুডোস পর্বতমালার একটি প্রাচীন জলবিদ্যুৎ কেন্দ্র। এটি প্রকৃতির মাঝে অবস্থিত এবং এর চারপাশে সবুজ বনভূমি আর পাখির কিচিরমিচির শোনা যায়। এখানে আপনি শান্ত পরিবেশে সময় কাটাতে পারবেন এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কালোপানাইওটিস, খালোফেনেইওটিস হল ট্রুডোস পর্বতমালার একটি মনোরম গ্রাম, যা তার প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ এবং ঐতিহ্যবাহী গেস্টহাউসগুলির জন্য পরিচিত। এখানকার সেন্ট জন ল্যাম্পাদিস মঠ, Monastery of John Lampadides, UNESCO World Heritage Site হিসেবে পরিচিত। এটি এমন একটি জায়গা যেখানে আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন। মাচোরাস মঠ, ম্যাচেরাস মনাস্ট্রি হল একটি বাইজেন্টাইন মঠ যা পাহাড়ের গভীরে অবস্থিত। এর চারপাশে বিশাল বনভূমি এবং এটি তার শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। এখানে এসে আপনি আধ্যাত্মিক শান্তি অনুভব করতে পারবেন। মঠের স্থাপত্য এবং ইতিহাসও খুবই সমৃদ্ধ। আভাকাস জর্জেস, এভেকেস গোর্জ হল আকামাস উপদ্বীপে অবস্থিত একটি প্রাকৃতিক গিরিখাত। এটি হাইকিংয়ের জন্য একটি অসাধারণ স্থান, যেখানে আপনি প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্যপ্রাণী দেখতে পারবেন। এর সরু পথ এবং উঁচু পাথরের দেয়াল আপনাকে মুগ্ধ করবে। এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি লুকানো রত্ন।
ট্রুডোস অঞ্চলের ছোট ছোট গ্রাম যেমন ফোনি বা স্পিলিয়া তাদের ঐতিহ্যবাহী জীবনযাত্রা এবং স্থানীয় উৎপাদিত পণ্যের জন্য পরিচিত। এই গ্রামগুলোতে গিয়ে আপনি স্থানীয়দের সাথে মিশে যেতে পারবেন এবং তাদের আতিথেয়তা উপভোগ করতে পারবেন। এখানে আপনি সময় কাটাতে পারবেন এবং সাইপ্রাসের সত্যিকারের আত্মাকে আবিষ্কার করতে পারবেন। এই লুকানো রত্নগুলো আপনাকে সাইপ্রাসের এক ভিন্ন রূপ দেখাবে। এগুলো আপনাকে ভিড় থেকে দূরে প্রকৃতির সাথে একাত্ম হওয়ার সুযোগ দেবে এবং আপনার ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলবে। সাইপ্রাস ভ্রমণের পরিকল্পনা করার সময় কিছু বিষয় জেনে রাখলে আপনার ভ্রমণ আরও সহজ এবং আনন্দময় হবে। আমি একজন ভ্রমণ ব্লগার হিসেবে আপনাদের কিছু প্র্যাকটিক্যাল টিপস দিতে চাই। সাইপ্রাসে সারা বছরই যাওয়া যায়, তবে বসন্ত এপ্রিল মে এবং শরৎ সেপ্টেম্বর নভেম্বর মাসগুলি ভ্রমণের জন্য সেরা। এই সময়ে আবহাওয়া মনোরম থাকে এবং পর্যটকদের ভিড় কম থাকে। গ্রীষ্মকালে জুন আগস্ট তাপমাত্রা বেশি থাকে, তবে সৈকতে সময় কাটানোর জন্য এটি আদর্শ। শীতকালে ডিসেম্বর মার্চ ট্রুডোস পর্বতে স্কিইং করা যায়। ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জন্য সাধারণত সেনজেন ভিসা প্রয়োজন হয়। তবে আপনার দেশের উপর নির্ভর করে ভিসার নিয়ম ভিন্ন হতে পারে, তাই ভ্রমণের আগে আপনার দেশের দূতাবাস বা কনস্যুলেট থেকে ভিসা সংক্রান্ত তথ্য জেনে নিন। সাইপ্রাসের মুদ্রা হল ইউরো। ক্রেডিট কার্ড প্রায় সব দোকানেই চলে, তবে ছোট দোকানে বা বাজারে নগদ টাকা ব্যবহার করা সুবিধাজনক। এটিএম বুথ সর্বত্র উপলব্ধ। সাইপ্রাসের প্রধান ভাষা হল গ্রিক এবং তুর্কি। তবে পর্যটন কেন্দ্রগুলোতে ইংরেজি ব্যাপকভাবে বোঝা এবং বলা হয়। স্থানীয় কিছু গ্রিক শব্দ বা বাক্য শিখে রাখলে লোকালসদের সাথে মিশতে সুবিধা হবে। সাইপ্রাসে গণপরিবহন ব্যবস্থা বেশ ভালো। আন্তঃনগর বাস পরিষেবা বিভিন্ন শহরের মধ্যে চলাচল করে। তবে দ্বীপের লুকানো রত্নগুলো আবিষ্কার করার জন্য গাড়ি ভাড়া করা সবচেয়ে ভালো উপায়। ড্রাইভিং সাইপ্রাসে বাম দিকে হয়। ট্যাক্সি এবং রাইড শেয়ারিং সার্ভিসও উপলব্ধ। থাকার ব্যবস্থা। সাইপ্রাসে সব ধরনের বাজেট এবং পছন্দ অনুসারে থাকার ব্যবস্থা রয়েছে। বিলাসবহুল রিসোর্ট থেকে শুরু করে বুটিক হোটেল, অ্যাপার্টমেন্ট এবং ঐতিহ্যবাহী গেস্ট হাউস সব কিছুই পাওয়া যায়। আগে থেকে বুকিং করে রাখলে ভালো ডিল পেতে পারেন। নিরাপত্তা। সাইপ্রাস একটি নিরাপদ দেশ। তবে আপনার মূল্যবান জিনিসপত্র সম্পর্কে সচেতন থাকুন এবং জনাকীর্ণ স্থানে সতর্ক থাকুন। জরুরি পরিস্থিতিতে ইউরোপীয় জরুরি নম্বর 112 ডায়াল করুন। পোশাক। গ্রীষ্মকালে হালকা সুতির পোশাক এবং শীতকালে উষ্ণ পোশাক সাথে রাখুন। সাঁতারের পোশাক এবং আরামদায়ক জুতো অবশ্যই দরকারি। মঠ এবং গির্জায় প্রবেশ করার সময় শালীন পোশাক পরা উচিত।
বিদ্যুৎ: সাইপ্রাসে 240 V 50 high electricity ব্যবহার করা হয় এবং টাইপ প্লাগ ব্যবহার করা হয়। আপনার ডিভাইসের জন্য অ্যাডাপ্টার সাথে রাখুন। ইন্টারনেট: প্রায় সব হোটেল, রেস্টুরেন্ট এবং ক্যাফেতে বিনামূল্যে ওয়াইফাই উপলব্ধ। স্থানীয় সিম কার্ডও কিনতে পাওয়া যায়, যা আপনাকে সহজে ইন্টারনেটের অ্যাক্সেস দেবে। খাবার পানি: কলের পানি পান করা নিরাপদ, তবে অনেকেই বোতলজাত পানি পান করতে পছন্দ করেন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করে শরীরকে হাইড্রেটেড রাখুন, বিশেষ করে গ্রীষ্মকালে। সাইপ্রাস, ভালোবাসার দেবীর এই দ্বীপ আপনাকে কেবল একটি ছুটি দেবে না, এটি আপনাকে দেবে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এর প্রাচীন ইতিহাস, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার এবং সুস্বাদু খাবার আপনার প্রতিটি অনুভূতিকে ছুঁয়ে যাবে। এখানে আপনি পাবেন শান্তি, উত্তেজনা এবং নতুন আবিষ্কারের আনন্দ। আপনার চূড়ান্ত অভিযান এখানে অপেক্ষা করছে। ভূমধ্যসাগরের এই রত্ন আপনাকে আহ্বান জানাচ্ছে। একবার সাইপ্রাসের মাটিতে পা রাখলেই আপনি এর মায়াবী রূপে মুগ্ধ হবেন এবং বারবার ফিরে আসার স্বপ্ন দেখবেন। তো আর দেরি কেন? এখনই আপনার সাইপ্রাস ভ্রমণের পরিকল্পনা শুরু করুন। বিশ্বাস করুন, এটি আপনার দেখা সেরা ভ্রমণগুলির মধ্যে একটি হতে চলেছে। সাইপ্রাসে দেখা হবে। শুভ ভ্রমণ।